Good morning. উঠে বসেছি না এখন ঘুমের থেকে, তো চুলটা এলোমেলো হয়ে আছে। তো এখন না মানে ছটা হচ্ছে সকাল। তো রোদটা আজ প্রচণ্ড মানে যেভাবে বেড়াচ্ছে না, অনেক গরম পড়বে। তো উঠে গেলাম, বিছানায় থাকছি তো অনেকটা গরম আছে, ফ্যান চলতে গরম থাকলে রোদ ওঠার পর যা গরমটা লাগে। তো উঠে গেলাম, একটু শুয়ে থেকে তাহলে দেরি হয়ে যাবে। তো উঠে গেলাম, মা উঠে গেলাম, মা মুখ ধুচ্ছে, আমি মুখ ধুয়ে জল খেয়ে নিলাম। যে বিছানা তুলতে লাগবে, ঘরটা মুছতে লাগবে, বাকি কাজগুলো তো থাকে সকালবেলা যে কাজগুলো। গতকাল তো বৃষ্টি ছিল প্রচুর, সেকেন্ড টাইম রোদটা দিয়েছিলো, কাপড় কিছু ভিজা ছিল সেগুলো ওগুলো মা রোদে মেরে দিচ্ছে নাকি দেখলে। এখন বাইরে মানে কি এখন তো হ্যাঁ এখন তো মেলিনি, আমি তো মেলিনি, মা মেললে মেলতে পারে। এখন কাপড়গুলো মেলে দেবো মা। ভালো লাগছে না, ঘুম পাচ্ছে না, সকাল সকাল উঠেছে যে। তো অ্যালার্মটা বাজছিল, আমি অ্যালার্মটা প্রতিদিনই রেখে পাঁচটার আগে দিয়ে থাকি, পাঁচটার দিকে অ্যালার্ম দিয়ে যায়। তো উঠলাম এখন, সব অ্যালার্মগুলো বন্ধ করলাম, উঠলাম, যা বাকি কাজগুলো করা। মোটে এখন সাড়ে ছটা। গতকাল তো প্রায় প্রচুর বৃষ্টি পাচ্ছিলো, সেকেন্ড টাইম ওয়েদারটা ভালো করলো। আর এখন ওয়েদারটা দেখো ফাটাফাটি রোদ, ভালোই রোদ দেখ, ভালো কথা। ওয়েদারটা পরিষ্কার আছে, একটু মেঘ আছে তো ওই মেঘটার জন্য এরকম হয়ে আছে। রোদ দিলে কাম হবে, অনেকটা কিছু ভালো লাগে। আচ্ছা, একটা ফুল আছে উঠিয়ে নিই, আর একটা আছে, এখন তো ফুলটা কমে যাবে না, এখন ঠান্ডা দিনে আছে না, এই জন্য ফুলটা কম ধরছে। ওইদিকে একটা আছে থাকুক, আর দুই তিনটে করে কলি আছে, ফুটবে, তারপর তো সব বন্ধ হয়ে যাবে। এটা শীতকালটা পড়ে না, এটা মানে যত গরম দিনে তো ভালো না করে। এখন তো আস্তে আস্তে শীতটা ঢুকছে না, মানে শর্ট ঠান্ডাটা একটু ঢুকছে যে, এই জন্য ফুটছে না। এটা রেখে দিই ফুলটাকে। তো রুটি বানাচ্ছে, এটা এখানে মানে সব মিক্সড আছে, ছোলার ডাল, ছোলা, চাল, মটর, অনেক কিছু মানে মিশিয়ে এটা আটাটা বানানো হয়। সেটা এখন মা বানাচ্ছে, একটু হলুদ, নুন, একটু কালো জিরে দিয়ে
কালো জিরে দিয়ে
মাখছে। তো বেলতে পারে না, হাত দিয়ে মানে বানানো হয় এটা। আমি কি ঘরটা মুছি, তারপর তুমি যেটা আছে বাসন তুমি ধো, আমি পারবো না এখন। ঘরটা মুছে স্নান করবো।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, শিবশক্তি জয়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বাপ্পা মৌর্য সমত শিবায় নমো নমঃ, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আদিশক্তি মাতায় নমো নমঃ, জয় মাতা আদিশক্তি মাতায় নমো নমঃ, আদিশক্তি মাতায় নমো নমঃ, জয় মাতা দি, জয় মাতা দি, আদিশক্তি মাতায় নমো নমঃ। রাধা মাধবে নমো নমঃ, শ্রী রাধা মাধবে নমো নমঃ, শ্রী রাধা মাধবে নমো নমঃ। ওম নমঃ ভগবতে বাসুদেবায়। হরে রাধা মাধব, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, শিব শক্তি জয় নমো লক্ষ্মীনারায়ণ নমঃ, মাতা সরস্বতী গণপতি বাপ্পা মোরিয়া, গুরুদেবায় নমঃ, রাধা মাধবে নমঃ, মাতা সরস্বতী নমো নমঃ। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় সংকট মোচন মহাবলী হনুমান জি জয়। রাধে রাধে, হর হর মহাদেব। পুজো করে বসে আছি, নটা পনেরো হচ্ছে, তো রুটিটা খেয়ে নিলাম একটু। আজকে রোববার তো ভাবছিলাম একটু মানে এসে দেখিনি, একটু গান শুনিনি, বাংলা গানই শুনছিলাম আমি, হিন্দি গান শুনছিলাম না। যা গান দিচ্ছিল মানে কি বলবো, দু তিনটা গান ভালো দিচ্ছিল। তো অল্প দিয়ে এখন নটা পনেরো হচ্ছে, একটু গানটা শুনে দিই। আমি তো আমি প্রত্যেক দিনই মোবাইলে গান শুনি, একটু সাউন্ডটা মানে অনেকটা সাউন্ড বেড়ে গেছে টিভির। তারপরে যে কী জানি এসে, হ্যাঁ আমি প্রত্যেক দিনে গানটা শুনি, মোবাইলে শুনি, মোবাইলে আমি হিন্দি, তেলুগু, পাঞ্জাবি ওসব শুনি আমি। হ্যাঁ আমি তেলুগু পাঞ্জাবি ওসবও শুনি, ভালো লাগে। বাংলাও শুনি, হিন্দি তো শুনি অবশ্য। তারপর যে ওই সে একটু দিয়ে শুনি। রোববার, আজকে সব সানডে ছুটি, আজ ওয়ার্কশপও বন্ধ, আমাদের এখানে তো ওয়ার্কশপ বন্ধ থাকে সানডেতে। তো একটু দিয়ে শুনি টুনি পূজা পড়তে বসবো। গরমটাও লাগছে খুব, মানে ভালো লাগছে, গরম দিলেও আপত্তি নেই, পুরো বৃষ্টি না দেখ। গতকালকে যা বৃষ্টি দিয়েছে একটু ঠান্ডা ঠান্ডা লাগছিলো, আমার গলাটা এখন মধ্যে বসেই আছে। তো মানে কি বলবো, ওই থাকতে হবে, চলতে লাগছে, চলছি আর। তো পড়ার ফাঁকে রান্নাটা বসিয়ে দিয়েছিলাম, তো এখানে সব কাঁকরোল, শোলা কচু, একটু মিষ্টি কুমড়োর ডোগা ছিল, তো ওটা গাছের মধ্যে ধরেছিল, তো ওটা একটু আধা করে কেটে আনলাম, তো আগাটা কেটে দিয়ে দিলাম। আলু আছে, আর টমেটো দিব একটা, দিলে দিব, না দিলে নেই। ওটা যেটা আসলো সেটা বানিয়ে দিয়েছি। ওদিকে ডালটা তো হয়েই গেলো, ওটাকে ফোড়ন দিতে লাগবে। সব গাছ খাওয়া দাওয়া করে উঠলাম, তো মা চলে আসলো কখনই, তো খাওয়া দাওয়া হয়ে গেলো আমাদের। আর মাকে মানে কথা একটা কথা বলছে মার সাথে, মানে অনলাইনে অফার চলছে তো কাপড়ের, সেজন্য সেসব কথাই বলছিলাম। গরমটা আছে একটু একটু ভালোই লাগছে, থাকুক গরমটা। আমি এখন কোনো কাজ করতে পারবো না, এখন গরম পড়লো। আর সব থাকুক কাঠগুলো, ওরা পুরো যখন শুকিয়ে যাবে শীতকাল উঠাবো ওগুলো। কী কী বলতে থাকে মা, এটা করো ওটা করো ওটা করো, আমি এখন কোনো কিছু কাজ করবো না। তখন ঝাড়ু মারছে, ফ্যানটা বন্ধ করবে, তখন আরও গরম লাগবে, একটু বাইরে থাকি, একটু বাতাস নিই, তারপরে যে ঘরে ঢুকবো, স্নান করবো।
ও স্নানটা করে আসলাম যে কি মজা লাগছে, জিম করার পরে ঘেমে যায় না, মানে আরও মানে এই জন্য স্নানটা করে নিই। গরম দিনে স্নান করা তো একদম মানে কী মজা লাগে, মানে কি বলবো। আরও যতবার জলে ডুবে থাকবো মানে অতই ভালো লাগে, শরীরটা ঠান্ডা হয়ে থাকে। বিকালবেলা এখন সন্ধ্যা সন্ধ্যা হয়ে যেত, সূর্য মানে রোদটাও নেই, তো ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা আছে, আরও কি মজা লাগে মানে কি বলবো। তো স্নান করে উঠেছি, তো পুজোটা দিয়ে দিয়ে ছটা বেজ বাজবেই আর, তো মা তো দিতে লাগবে না, আমি দিয়ে দিব। ওদিকে মা টিভি দেখছে, আর কি গাছ টিভি দেখবে, আমি পুজোটা সারি, তারপর কিছু পুজোটা দিয়ে কিছুটা খাবো। আমি পূজা দিচ্ছিলাম, আমি পূজা দিচ্ছিলাম তো দেখছি মা এমনভাবে টিভিতে সাউন্ড দিয়ে রেখেছে যে পুজো দিতে অসুবিধা। তারপরে পুজোর মধ্যখান দিয়ে বললাম সাউন্ডটা কমাতে। দেখো এই যে বসে আছে টিভি দেখতে। তো আজ বিকালে সন্ধ্যার সময় বলে এ পাশের বাড়ি একজন কাপড় বিক্রি করলো, তো তো নাইটি আনলো, দুটো নতুন নতুন নাইটি, পিঙ্ক কালার, দেখতে পিঙ্ক কালার লাগছে, ভালোই লাগছে। পাশের বাড়ি দুজনে আজ বিকালবেলা মানে গতকালকে আনলো, কাপড় বিক্রি করলো, তো তো মা দুটো নাইটি নিয়েছে, ভালোই লাগছে, একটা মার জন্য আর একটা দিদির জন্য। গেছিলাম এই তো পূজার সময় তো মানে এসে গেছে, দিন ভর যাই না, গতকালকে থেকে উঠাইছিল ছিল, তো পুজো দিতে দেওয়ায় আমি একটা লোকলো একটু বিস্কুট দিয়ে দিলাম। পুজোটা মানে দিয়ে আমি ওকে একটু বিস্কুট দিলাম, না আমাকে পুজো দিতে দিচ্ছিল না, পায়ে ঘষাঘষি করছিলো। দিনটা এখন একটু আলো আছে তো, ছটা বাজছে তো, বাজে না বাজবো মনে হয়, আমি একটু তাড়াতাড়ি পুজো দিলাম, আমি ঘড়ি কাটা দেখিনি। তাহলেই হলো, সন্ধ্যার সময় তুলসীর তলায় প্রদীপ জ্বালা না ভালো। এদিকে দুধ জাল দিচ্ছে, ওদিকে তো নিজের জন্য চা বানাচ্ছে, আমি চা খাবো না, এত করে চা বানাচ্ছে যে অল্প করে চা বানানো হয়ে যায়।
আমার আন্দাজটা আমি নিজে ঠিক আছে।
কী বলে জানি, কী খাবো?
রুটি পুড়িয়েছে খেয়ে দে।
না লুচি খাবো না। হুম একটু সবজি নিয়ে দিলাম, রুটি একটা দেখিয়ে নেবো। এদিকে তো ইনি টিকটিকি ধরার জন্য উৎপাত, কী বলবো। লুচি আছে, লুচি খাবো না, লুচি আমি এখন খাবোই না। তো রুটি কটা আছে, আজকাল অনেকটাই আছে, সকালবেলা আমার বানিয়েছিলাম। এই আটার রুটিটা অনেকটাই ভালো লাগে আমার, নিয়ে নিয়েছি, হয়ে যাবে, এটা দেখে নেবো। ওদের তো পূবের ময়না দিচ্ছে, মা দেখছিলো তো পূবের ময়না, হ্যাঁ আমিও দেখি অল্প অল্প স্বল্প করে মার সাথে। টিভি দেখে উঠছি তো দেখলাম মা এদিকে আলুটা ঝুরো ঝুরো করে ভাজছে, তো একটু আগে বাদামটা ভাজলো, এদিকে আলুটা ঝুরো ঝুরো করে ভাজছে। ওদিকে তো দুপুরে ডাল সবজিটা আছে, ভাত আছেই, হয়ে যাবে। তো ওসব দিয়ে এবার খাবো। আর রাত্রে তো আর কি লাগে, অল্প কিছু হলে হয়ে যায়, কুচি একটা কিছু একটা হলেই হয়ে যায়। তো খাওয়া দাওয়া করবো, অনেকটা সময় আছে, রান্না তো হচ্ছে, তো তো একটু দিয়ে আমি কিছু লেখা আছে লিখবো। তো বিদায় নিচ্ছি আপনাদের তোকে সবার থেকে। আগামীকাল নতুন একটা ব্লগ নিয়ে আসবো আপনাদের সবার জন্য। তাহলে tata, bye bye, good night, আপনারা ভালো থাকবেন।